মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে ফুটবল একাডেমির পথ চলা শুরু হলো শনিবার। ফুটবল একাডেমির উদ্বোধন করেন আইএফের সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএফের সম্পাদক অনির্বাণ দত্ত, মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলা শাসক ভূমি সুমন্ত সহায় সহ একাধিক ক্রীড়া ব্যক্তিত্ব। এর পাশাপাশি বছরভর জেলায় ফুটবল, ক্রিকেট, ভলি, অ্যাথলেটিক সহ নানান বিভাগে যে সমস্ত খেলা হয়েছে তাদের চ্যাম্পিয়ন ও রানার্স দলকে পুরস্কৃত করা হয় শনিবার। জেলা ক্রীড়া সংস্থা সূত্রে জানা যায়, এদিন বিভিন্ন খেলার বত্রিশটি দলকে চ্যাম্পিয়ন ও রানার্স ট্রফি দেওয়া হয়। বারো জন পেয়েছেন সেরা খেলোয়াড়ের পুরস্কার। বিভিন্ন ক্রীড়ায় যারা রাজ্য দলে প্রতিনিধিত্ব করেছে তাদের সংবর্ধনা দেওয়া হয় এবং গোথিয়া কাপে অংশগ্রহণে নির্বাচিত অনিকেত দাসের হাতে আর্থিক সহায়তা প্রদান করা হয় এই বার্ষিক পুরস্কার মঞ্চে। এদিন ওই মঞ্চেই সংবর্ধনা দেওয়া হয় আইএফের সহসচিব পদে সদ্য নির্বাচিত জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক বিশ্বজিৎ ভাদুরীকে। সহকর্মী সম্পর্কে আইএফের সচিব অনির্বাণ দত্ত বলেন,
একটু আগেই বিশ্বজিৎ বাবু বলছিলেন যে যে সুযোগ সুবিধা আমাদের প্লেয়ারদের জন্যে এখান থেকে দেয়া উচিত ছিল ডিএসএর তরফ থেকে, সেটা আমরা দিয়ে উঠতে পারিনি। আমার মনে হয় বিশ্বজিৎ বাবু খুব বিনয়ী মানুষ, কারণ আমি সেক্রেটারি হওয়ার পর থেকে লাস্ট দু বছরে অন্তত সাত আট বার বহরমপুর ডিএসএতে এসেছি এবং যেটা না বললে নয়, আমি ওনাকে দেখেছি তিলে তিলে বহরমপুর ডিএসএর আমূল পরিবর্তন আনতে। আমার মনে হয় না পশ্চিমবঙ্গে অন্য কোনো ডিএসএ আছে যেখানে উয়েফা লাইসেন্স কোচ এসে, উয়েফা প্রো লাইসেন্স কোচ এসে কোচেদের ট্রেনিং করে গেছে। এরকম খুব কম জেলা আছে, স্পেশালি কলকাতার দূরত্ব চিন্তা করলে, যেখানে কোচিং লাইসেন্সের কোর্স হয়েছে। এবং আমার বলতে আপত্তি নেই বা দ্বিধা নেই যে সেদিন হয়তো আমি বুঝতে পারিনি, উনি কিন্তু একটা প্ল্যান ধরে এগোচ্ছিলেন, যার ফল হলো আজকে এই একাডেমি। উনি প্রথমে শিক্ষক তৈরি করেছেন এবং তারপরে ব্যবস্থা করেছেন সেই ট্রেনিং ছাত্রদের কাছে পৌঁছে দেওয়ার। বিশ্বজিৎ বাবু যে অত্যন্ত কর্মদক্ষ সেটা নিয়ে কোনো সন্দেহ বা দ্বিধা নেই।
তবে জেলার খেলা নিয়ে হতাশ ক্রীড়াপ্রেমীদের প্রশ্ন, ফুটবল একাডেমি তো হলো, খেলার হাল ফিরবে কি জেলায়? দেখা গেল সরকারি উদ্যোগে সেজে উঠছে বহরমপুর স্টেডিয়াম, সংস্কার করে আধুনিকীকরণ হয়েছে ড্রেসিং রুমের, মাঠের সাইড লাইনে বসানো হয়েছে খেলোয়াড়দের বসার জায়গা। খেলার দুনিয়ায় ফের হারানো গৌরব ফেরাতে উদ্যোগী হয়েছে জেলা ক্রীড়া সংস্থাও, দাবি ডিএসএর সম্পাদক তথা আইএফের অন্যতম সহসচিব বিশ্বজিৎ ভাদুরীর। পরিকাঠামোগত নানান প্রশ্নের উত্তরে তিনি কি বললেন, আসুন শুনে নিই তাঁরই মুখ থেকে।
ফুটবল বাংলার প্রাণের খেলা হচ্ছে ফুটবল। সেই ফুটবল থেকে আমরা ক্রমশ যেন দূরে সরে যাচ্ছি। তাই পরবর্তী প্রজন্মকে ফুটবলে আকর্ষণ করানোর আকর্ষিত করার জন্যেই তাদেরকে মাঠে নিয়ে আসা, এবং মাঠে নিয়ে আসা শুধু নয়, তাদেরকে একটা বিজ্ঞানসম্মত উপায়ে, সঠিক উপায়ে আমাদের একটা খেলা শেখানোর একটা প্রচেষ্টা। অতীতে আমাদের জেলা থেকে বহু দিকপাল খেলোয়াড় বেরিয়েছেন। আপনারা জানেন যে বিখ্যাত করুণাশঙ্কর ভট্টাচার্য, যিনি আমাদের ইন্ডিয়ান টিমের অধিনায়ক ছিলেন, মোহনবাগানে খেলেছেন, সুধাংশু দা আছেন, অনেকে আছেন যারা বিভিন্ন সময় কলকাতার মাঠ ময়দানে খেলেছেন। তো সেই জায়গাতে মনে হচ্ছে যেন একটু ভাটা দেখা দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা আমাদের দায়িত্বটাকে অস্বীকার করতে পারি না, তাই তারই ফলশ্রুতি হিসাবে আমরা এই ফুটবল একাডেমিটা গঠন করেছি। এবং আমাদের প্রেসিডেন্ট মাননীয় রাজস্বী মিত্র আইএএস, উনি অত্যন্ত উৎসাহী এই ফুটবল ক্যাম্প একাডেমি গঠনের জন্য। ওনার বক্তব্য হচ্ছে যে সকলে হয়তো প্লেয়ার হবে না, কিন্তু বাচ্চারা মাঠে আসুক, বাচ্চারা বল নিয়ে দাপাদাপি করুক, এবং আমরা ওনার পরামর্শ মতো নিয়ে আমরা এগিয়েছি।
এই দাপাদাপিটা মাঠে দেখা যাবে কি মনে হয় আপনার? এখন যেহেতু
আশা করছি আপনার যেহেতু
মানে প্রজন্ম তো বদলে গেছে, হুম
মানে প্রজন্ম বদলালেও প্রজন্ম বদলালে দেখুন এখানে কিন্তু বাচ্চাদের কোনো ত্রুটি নেই। ত্রুটি হচ্ছে আমাদের মতন যারা যারা ওদেরকে গাইড করি তাদের মানে কি বলবো, তাদের একটা অভাব আছে মানে সঠিক চিন্তা ভাবনা করার। সকলেই আপনার জীবন জীবিকার তাগিদে ইঁদুরের র্যাট রেসে দৌড় করিয়ে দেয়, আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে। আর ডাক্তার ইঞ্জিনিয়ার তো সবাই হবে না। তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার যদি প্রতি ঘরে ঘরে জন্মাতো তাহলে আপনার তাদের আর মূল্য থাকতো না। আমাদের সমাজের সমস্ত স্তরের লোকেদের প্রয়োজন আছে, এবং তারই একটা হচ্ছে আজকে খেলাকে কেন্দ্র করে অনেক জীবিকার জায়গা আছে। এবং sports সায়েন্স আজকে কিন্তু এক জায়গাতে থেমে নেই। আমরা শুধুমাত্র মনে করি যে মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডান খেললাম, বড় ক্লাব খেললাম, না, শুধুমাত্র খেলোয়াড় জীবনটা শুধুমাত্র খেলোয়াড় হিসেবে নয়, তার সঙ্গে সঙ্গে তার পেশাগত জায়গাটাও আছে, সেই জায়গাটাকে আমরা নিতে পারি।
আচ্ছা, এই যে যে মাঠে আপনার এখানে কারা মূলত শিখবে, নতুন করে অ্যাডমিশন হবে না কিভাবে আপনারা কি পদ্ধতি?
হ্যাঁ, আমরা আপনার একটা ফর্ম করেছি এবং এটা হচ্ছে আংশিক পেড, কারণ এত বিপুল ব্যয়ভার এটা আমাদের আপনার সম্পূর্ণ বহন করা সম্ভব নয়।
হুম
কারণ আমাদের যেটা লক্ষ্যমাত্রা আছে, যিনি এখানে প্রশিক্ষণ দেবেন তার একটা অনারিয়াম, আমরা পারিশ্রমিক বলতে পারি না, অনারিয়াম, কারণ আমরা সেই অর্থে আমরা তাদেরকে দিতে পারবো না। একটা অংশ আমাদের ডিএসএর যে আর্থিক সংগতি তাকে সমৃদ্ধ করবে, এবং আরেকটা অংশ আপনার যেটা একাডেমিটাকে আরও ভালোভাবে রান করার জন্য আমরা এটাকে তিনটে ফেজে ভাগ করতে চাইছি। তা তাদের যে অর্থটা, যেমন আপনার আমাদের যেমন ফুটবলে আমরা অ্যাডমিশন রেখেছি পাঁচশো টাকা, যার মধ্যে আমরা আপনার হচ্ছে ওনাদেরকে জার্সি, প্যান্ট এগুলো দিচ্ছি, আর মাসিক হচ্ছে তিনশো টাকা। ক্রিকেটের ক্ষেত্রে এটা অনেকটা ব্যয়বহুল, কারণ হচ্ছে ক্রিকেটে আমাদের যে ইকুইপমেন্টসগুলো কিনতে হয়, যেমন আমরা অলরেডি অর্ডার দিয়েছি বোলিং মেশিন, যে মেশিনটার দাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা। তো সে সেটার জন্য আমার আপনার অ্যাডমিশন হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা এবং মান্থলি ক্রিকেটে হচ্ছে পাঁচশো টাকা।
তো সেক্ষেত্রে যেহেতু এখানে পাঁচশো টাকাটা রাখার একটা কারণ হচ্ছে যে আমাদের কিন্তু কলকাতা থেকে মাসে অন্ততপক্ষে দুটো দিন একটা কোচ নিয়ে আসার ব্যবস্থা আমাদের রাখার একটা ইচ্ছা আছে। তো সেক্ষেত্রে তার থাকা খাওয়া ইত্যাদি যে খরচটা সেটাকে আমরা আপনার ক্যাপিটালাইজ করতে চাইছি এই একাডেমি থেকে। যে আমাদের মূল লক্ষ্য যে শুধুমাত্র আপনার কিছু প্লেয়ারকে নিয়ে এসে খেলা এ করা না, মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের প্রতিভাটাকে তার সঙ্গে সঙ্গে অন্বেষণ। একই সঙ্গে সঙ্গে এটাও আমরা মেসেজটা দিয়ে রাখি, যদি কোনো খেলোয়াড়ের আর্থিক সঙ্গতি অভাব হয় কিন্তু তার যদি মধ্যে প্রতিভা থাকে, সেক্ষেত্রে নিশ্চয়ই আমাদের যারা পরিচালন সমিতি আছেন তারা তাদের কনসেশনের কথা ভাববেন, নিশ্চয়ই পরিচালনের ক্ষেত্রে পরিচালন।
এজ লেভেলটা কত? কত থেকে কত?
এজ লেভেলটা আমরা আপাতত রেখেছি সাত থেকে ষোলো, কিন্তু ফুটবলের ক্ষেত্রে এটাকে আমরা আরও একটু নিচে নামতে চাইছি। কারণ কি, বাচ্চা যদি প্রথমে খেলাটাকে প্রতি আকৃষ্ট না হয় তাহলে কিন্তু সে ফুটবলে আসবে না। আমরা একটা টডলার একটা বিভাগ আমরা আগামীতে চালু করতে চলেছি, যেখানে আমরা একটা সফট বল দেবো, যেখানে কোনো নিয়ম থাকবে না, যেখানে কোনো নীতি থাকবে না, তারা শুধুমাত্র মনের আনন্দে এসে বল নিয়ে মাটা মানে দাপাদাপি করবে, বল মারবে নিজেদের আনন্দে। সেক্ষেত্রে আমরা এটা আপাতত চার ভেবেছি, বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলবো, যদি এটা আরও নিচে নামানো যায় চার থেকে ছয়, এই বয়সটাকে আমরা টডলারদের জন্য একটা আলাদা সেকশন করার একটা পরিকল্পনা আগামীতে আছে।
আচ্ছা, কিন্তু এখানে একটা বড় প্রশ্ন সামনে হাজির হচ্ছে, যেটা আপনি ডিএসএর সেক্রেটারি হিসেবে আশা করি সহমত হবেন, যে বিভিন্ন সময় প্রশাসনিক বৈঠকের নাম করে এত বড় মাঠটাকে নেওয়া হয়, সেই সময় মাঠের অবস্থা খুব খারাপ হয়ে যায়। এবং আমাদের বহরমপুর শহরে যে তিনটে মাঠ মূলত আছে, এফইউসি, ওয়াইএমএ এবং স্টেডিয়াম, তা স্টেডিয়ামের যে ইনফ্রাস্ট্রাকচার, সেই মাঠের অবস্থা খারাপ হয়ে যায়, তখন আপনি কি করবেন? বা এই নিয়ে তো আপনার জেলা শাসক যেহেতু প্রেসিডেন্ট সংস্থার, সুতরাং এই নিয়ে কোনো বিনিময়, মত বিনিময় কি হয়েছে এরকম কোনো?
আমাদের অত্যন্ত আশার কথা যে আমাদের মাননীয় জেলা শাসকের কাছে আমরা অ্যাপিল রেখেছিলাম আমাদের সাধারণ সভায় যে আমাদের মূল বহরমপুর স্টেডিয়ামের মধ্যে আমাদের মূল মাঠ বাদ দিয়েও আমরা একটা মাঠকে ডেভেলপ করেছি।
হুম হুম
এই দুটো মাঠ মূলত কম্পিটিশন পারপাসে ব্যবহার হচ্ছে, বাকি বহরমপুর শহরে অন্যান্য মাঠগুলো আংশিকভাবে অন্যভাবে ব্যবহার হচ্ছে, সম্পূর্ণ বলবো না, কারণ এফইউসি মাঠেও আমাদের আপনার এই মুহূর্তে লিগের খেলা চলছে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু আমাদের সবগুলোই করতে হবে, মেলাও করতে হবে, খেলাও করতে হবে, এর সঙ্গে এর সঙ্গে একে অপরের সঙ্গে সহাবস্থানে আমাদের চলতে হবে।
হুম হুম হুম।
কিন্তু আমরা যেটা অ্যাপিলটা রেখেছি যে আমাদের এই বাচ্চাদের একাডেমিটাকে রান করার জন্য একটা মাঠ, নতুন একটা মাঠের প্রয়োজন, এবং মাননীয় জেলাশাসক আমাদের সেই তাদের সম্মতি জানিয়েছেন। তিনি একটা আমাদের নতুন মাঠ উপহার দেওয়ার অত্যন্ত প্রচেষ্টা চালিয়েছেন, যদি এখনও মাঠটা সম্পূর্ণ হয়নি। আমাদের সঙ্গে কথা হয়েছে, আমরা চেষ্টা করছি যে আগামী নভেম্বরের মধ্যে মাঠটাকে আমরা খেলার উপযোগী করে তুলতে পারবো। তার সঙ্গে সঙ্গে এই আমাদের বিগত যে গভর্নিং বডি যে মিটিংটা হলো, সেই গভর্নিং বডি মিটিংয়ে মাননীয় জেলাশাসকের অনুপস্থিতিতে মাননীয় অতিরিক্ত জেলাশাসক এলার সুমন সহায় মহাশয় এসেছিলেন। ওনাকে আমরা এই সমস্যাগুলো কথাগুলো তুলে ধরি এবং উনি অত্যন্ত সহানুভূতির সঙ্গে বিষয়টা বিবেচনা করে উনি বলেন যে হ্যাঁ, আমরা বিভিন্ন প্রশাসনিক কাজে বা অন্য সময়ে বা অন্য কারণে হয়তো সার্কাস এলো, বিভিন্ন কারণে মাঠ যে অব্যবহৃত জমি সেগুলো নিয়ে নিচ্ছে, কিন্তু তারপরে তারা যখন ভেন্ডাররা তারা কিন্তু সঠিকভাবে সেটাকে আপনার পূরণ করছে না বা মাঠে যেটা ক্ষয় হচ্ছে সেটা পূরণ করছে না।
ব্যবহার
তো ওনার কাছে আমরা এই অ্যাপিলটা রাখাতে উনি আমাদের সঙ্গে সহমত পোষণ করেন এবং উনি বলেন যে আমরা আগামীতে একটা রুলস করছি যে ডিস্ট্রিক্ট sports অ্যাসোসিয়েশন যেহেতু এটা মেনটেন করছে, আপনাদের এন্ড থেকে একটা এনওসি পেলে তবেই আমরা ভেন্ডারদেরকে টাকা ছাড়বো। এটা একটা খুব একটা মানে ভালো আপনার উদ্যোগ মাননীয় অতিরিক্ত জেলা শাসক নিয়েছেন এবং আমরা এটা এই মিটিংয়ের যে সিদ্ধান্ত সেটা আমরা কনভে করে দিয়েছি আমাদের মাননীয় জেলা শাসক।
মাঠের পাশাপাশি আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে এই যে স্টেডিয়াম, তার যে পরিকাঠামো, সেই পরিকাঠামো উন্নয়নের ব্যাপারে আপনি কি ভাবছেন বা কি পদক্ষেপ নিচ্ছেন?
ভাবা তো ভাবতে তো পারি, কারণ কিন্তু ভাবাটা বাস্তবচিত হতে হবে, আকাশ কুসুম কল্পনা করলে তো হবে না। মানে আমরা ইউটিউবে বাস করছি না। আমার যেটা মনে হয়েছে যে আমাদের আরও কিছু সুযোগ সুবিধা যারা খেলোয়াড় আসেন তাদের দেওয়া উচিত, যেমন যে ড্রেসিং রুমগুলো, তার সঙ্গে সঙ্গে কিছু ফার্নিচার, যে তারা খেলার পরে একটু এসে প্রপারলি রেস্ট নেবে, একটু আপনার তাদের একটু যে মূল্যবান দ্রব্যাদি যখন মাঠে নামার আগে একটা লকার। আর একটা বিষয় হচ্ছে যে খেলা তখনই ভালো হবে যখন সেটা দর্শকের সামনে হবে। দর্শকের ফেসিলিটিস কিন্তু আমাদের এই মুহূর্তে স্টেডিয়ামে নেই, কারণ দর্শকরা যারা খেলা দেখেন তারা এই রোদ জলে যে বর্ষা বর্ষাকালে ফুটবল হবে তখন কিন্তু তাদেরকে বৃষ্টিতে আপনার ছাতা মাথায় দিয়ে খেলাটা দেখতে হবে। যদি সেই দর্শক আসনের উপর যদি একটা আচ্ছাদন থাকতো তাহলে মনে হয় আরও বেশি দর্শক মুখ আপনার স্টেডিয়ামের মুখাপেক্ষি হতো। আর
এখনো এখনো যে গ্যালারি আছে মোটামুটি চারটে চারটে গ্যালারি, এই গ্যালারির অবস্থাও তো খুব যে ভালো তা তো না।
এই না খুব ভালো না, কারণ হচ্ছে এটা তো আপনার দীর্ঘদিন দেখুন এই স্টেডিয়ামটা তৈরি হয়েছেন মাননীয় বিধানচন্দ্র রায়, তিনি এটা শিলান্যাস করেছিলেন, তারপরে দীর্ঘদিন এটা সেভাবে কিন্তু ডেভেলপমেন্ট হয়নি, কিন্তু পরবর্তীকালে আপনার কিছুটা হলেও কিন্তু কাজের একটা গতি এসেছে। মাননীয় সভাপতি আইএফএ অজিত ব্যানার্জি এবং অনির্বাণ দত্ত ওনারা এসেছেন। আমি আশা করছি যে মাননীয় জেলা শাসকের সঙ্গে ওনাদের সাক্ষাৎ হবে এবং আমাদের জেলাস্তরীয় যে যারা অভিভাবক স্থানীয় যারা আছেন, যারা পদাধিকারী আছেন, রাজনৈতিক হতে পারে, সামাজিক হতে পারে, তাদের সঙ্গে আমরা অ্যাপিল রাখবো যে সামগ্রিকভাবে যদি আমরা একটা পরিকাঠামোগত উন্নয়ন করতে পারি, কারণ এই ছত্রিশ একর জায়গা কিন্তু অন্য কোনো জেলাতে নেই যেটা আমাদের আছে। অন্যত্র শখ আছে কিন্তু সে শখ মেটানোর মতন তাদের সঙ্গতি নেই, আর আমাদের সঙ্গতি আছে, আমাদের শখটা মনে হয় হারিয়ে যাচ্ছে। তো সেই জন্য আমার মনে হয় যে দুয়ের একটা মেলবন্ধন যদি করা যায় তাহলে আগামীতে বহরমপুর স্টেডিয়ামের একটা ডেভেলপমেন্টের জায়গা আছে।